জনসভার সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, সকল ফ্রন্টের সভাপতি, সম্পাদক এবং উপস্থিত জাকেরান আশেকান ধর্মপ্রাণ ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনেরা, ভক্ত ভাই ও বোনেরা, আজকে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচনের পদধ্বনি শুনতে পাচ্ছি, তারই পূর্ব প্রস্তুতিমূলক এই জনসভা। এই জনসভার আয়োজন করেছেন জাকের পার্টির ভক্ত ফ্রন্ট কাহারোল উপজেলা। আমি প্রথমে মনে করেছিলাম এই এলাকায় কোনো হয়তো লোকজন সমাবেশ ঘটবে না, বিরক্ত বোধ করছিলাম। আমার মহান মুর্শিদ কেবলা, আমার দয়াল বাবার ওসিলায় আমরা আজকে সকলেই অনেকেই উপস্থিত হতে পেরেছি। আমি ভক্ত এবং হিন্দু ধর্ম বিষয়ে বিশেষ কিছু জানি না, আমি দু চারটি কথা মাত্র বলবো। সত্যম শিবম সুন্দরম। সত্য, ত্রেতা, মৃদা এবং কলি, এই তিন যুগের অবতার বিভিন্ন সময়ে আবির্ভূত হয়েছিলেন। সত্য যুগে এসেছিলেন দেবতাগণ, ত্রেতায় এসেছিলেন ত্রেতায় এসেছিলেন রাম এবং এর পরবর্তীতে এসেছিলেন কৃষ্ণ। আর এই কৃষ্ণের ধারাবাহিকতায় কিনারে পূজারী হয়ে সত্য সুন্দর প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা সবাই সমবেত। সেই কৃষ্ণের সেই কৃষ্ণের বাঁশি আমি মনে করি আমার দয়াল বাবা বিশ্বলি খাজা বাবা সেই বাঁশি বাজাচ্ছেন। আমরা গজলে গাই, ও বাবা কিসের বাঁশি বাজাইলা, সারা বিশ্ব পাগল করিলা। জাকের পার্টি এমনি একটি পার্টি, আমরা সারা বিশ্বে প্রায় আটচল্লিশটি মুসলিম দেশ, একশো কোটির উপরেও মুসলমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই আদর্শ, যে কল্যাণমুখী রাষ্ট্র গঠনের জন্য তার আসাহাবগণদেরকে নিয়ে গঠন করেছিলেন, সেই আটচল্লিশটি দেশে কোনো মুসলিম দেশে আজ আর নেই। সর্বত্রই চুরি, ডাকাতি, মারামারি, হানাহানি চলছে। সমাজ আজ অস্থির। যুব ও তরুণ সমাজ নেশায় বিভোর। প্রিয় এলাকাবাসী, যেহেতু আমরা আজকে কথা শুনবো আমাদের আমাদের বিপ্লব বণিকদার, সেই বিষয়ের উপর ভিত্তি করে আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন। আমাদের জাকের পার্টির প্রতীক হলো গোলাপ ফুল। এই গোলাপ ফুলে একটি করে ভোট যদি হয় দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বক্তব্যদের প্রতি আমার আদাব ও নমস্কার।
সম্মানিত ভক্তবৃন্দ এবং আমার মা কাকিমারা যারা রাস্তায় দাঁড়ায় আছেন, আপনারা দয়া।